আমার মেয়ে এই দুটা সুন্দর সুন্দর ফুলের গাছ নিয়ে এসে দিছে ঘর সাজানোর জন্য। আমার খুব ভালো লাগছে। একসময় বলছিলাম, মানে আমি তৈরি করতে চাইছিলাম, তো বলতেছিল যে না দরকার নেই, আমি তোমাকে কিনে দিব। এই তো সুন্দর দুইটা। আসলে মেয়ে বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আসলে দেখতে দেখতে মেয়ে যে বড় হয়ে গেছে মানে বুঝতেই পারলাম না। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আমি অবশ্য কোরিয়ান মুভি দেখতেছি, নাটক, হেডফোন লাগিয়েই রাখছি। যাই হোক, সবাইকে জুম্মা মোবারক। আর আজকে ভাবলাম একটু আবারও ছোট একটা ভিডিও করি। আমার তো সাধারণত রান্নাঘরেই ভালো লাগে ভিডিও করতে, তো অবশ্য রান্নাঘরে এখন রান্না করতে যাব, বেশি কিছু না, রান্না করাই আছে। এখন শুধু একটু হাঁস রান্না করব, মাখায় দিয়ে হাঁস রান্না করবো সিম্পলি। ভাবলাম একটু ছোটোখাটো ভিডিও করাই যায়। তো চলেন রান্নাঘরে আর একটু এই যে বসে আছি মজা করে, সবাই ঘুমাচ্ছে, কেউ উঠে নাই কিন্তু। এই তো এটা আমার মেয়ের হাতের পেন্টিং, সুন্দর না? এটা কিন্তু রিয়াল ফটো, যেটা কিনা কুয়াকাটা আমরা যখন গেছিলাম ওই জায়গায় যখন সূর্যটা ডুবতেছিল সেই মুহূর্তে আমাদের ছবি উঠানো হয়েছিল। তো আমার মেয়ে তো আর্কিটেকচার নিয়ে পড়াশোনা করে, ওর ভার্সিটিতে লাগবে, ও ড্রয়িং করছে। এটা সুন্দর হয়েছে না? সবাই কমেন্টে জানাবেন। আর বাহিরে এত রোদ দেখেন, ও অস্বাভাবিক। এই তো আমার লিভিং রুমের এই জায়গাটা আমার ভালো লাগে, বসে বসে আর সবগুলো বসে থাকি কিছু টাইম। আর 2 দিন পরে শুরু হয়ে যাবে এগুলো সব উল্টা পাল্টা, কারণ বাসা রং করবে আবারও সব সরাইতে হবে, ওই জন্য সেইভাবে গুছাচ্ছি না। ফুল না, কাঠফুল, নামটাই ভুলে গেছি, রাবার প্ল্যান্ট গাছটা। আমার ডাইনিং প্লেস যাই হোক, অনেক কথা বলে ফেললাম, যাই রান্নাঘরে হালকা পাতলা শেয়ার করি আপনাদের সঙ্গে। তো আমার শাশুড়ি গ্রাম থেকে আসছে, ঈদের পরে গিয়েছিল আর আজকে আসলো, কাঁঠাল নিয়ে আসছে, কাঁচা মরিচ, এখানে লেবু, মুড়ি। আর আমি একটু বলছিলাম যে শুকনা মরিচ আর গুঁড়া মানে হলুদ, এগুলো সব নিয়ে আসছে, রেখেছে। আর আমি আজকে অবশ্য হাঁস রান্না করব। এই তো হাঁস মাখিয়ে দিয়ে রান্না করব। তা শুরু করি, চলেন যাই। লেবু, গাছের লেবুগুলো শেষ হয়ে গেছে, মা গ্রাম থেকে নিয়ে আসছে। আসলে কালকে বাইরে কাঁঠাল দেখতেছিলাম, দেখে একটু করে মন চাচ্ছিল যে কাঁঠাল খাবো। আল্লাহ আলহামদুলিল্লাহ যে রিজিকে আছে, শাশুড়ি নিয়ে আসছে গাছের কাঁঠাল। একেই বলে রিজিক। সব রকমের গোটা মশলা, রসুন কুচি, শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, আদা রসুন জিরা বাটা, স্বাদ অনুযায়ী লবণ, তিন রকমেরই মশলা ইয়ে দিব, ঝাল দিব। এই তো গুঁড়া মরিচ, হলুদ তেল দিয়ে মাখিয়ে দিয়ে একদম এটা রান্না করবো আজকে। এখন তেল দিয়ে হাত দিয়ে মাখাবো। এই তো হাঁস কষানো হচ্ছে, এটা এখন ভালো করে ভেজে নেব, নিয়ে ঝোল দিব। কালারটা কেমন এসেছে দেখুন, এখনো পুরোপুরি তো এই যে ঝালগুলো গলে নাই, গললে তো ওরে বাবা, একটু ঝাল ঝাল না হলে কি হাঁসের মাংস ভালো লাগে? পুকুরের তেলাপিয়ার মাছ পাঠিয়ে দিছে শাশুড়ি, তো ভাবলাম একটু এটাও ভাজবো মচমচে করে, খাইতে মজা লাগবে। তো এই তো তেলাপিয়ার মাছ মাখায় রেখে দিলাম, নামাজ পড়ে আসলে তারপরে ভেজে দিব গরম গরম। আর এখানে হাঁস হচ্ছেই। কালারটা দেখে কি মনে হচ্ছে? ইয়াম্মি ইয়াম্মি, তাই না? মজা, ঝাল ঝাল হাঁস। তো রান্না আমার শেষ, কমপ্লিট। একটু নেড়ে দেখাই, একটু লোভ লাগাই হাঁস। ওহো, অনেক বেশি।
ভিডিও দেখলেই তার জ্বালায়ও না। আমি দেখাচ্ছি যে পাঞ্জাবি পরে অজু করে আসে সে কম্বলের মধ্যে।
তো
কেন কেন আমার ছেলেকে জ্বালাইতেও ভয় লাগে, ইয়া ভালো লাগে, ভয় বলতেছি। আর সে আমাকে সাতচুন্নি বলল, তাই না? তুই কি রে এই সাতচুন্না?
মোটি সরো।
এ বাবা কে মোটি?
60 কত কেজি? 80 কেজি।
ওই বাবা, তুই?
আমি 40 কেজি।
উল্টাটা করছি, উল্টাটা। ভুটকা ভুড়িয়ালা। তো বাবা আল্লাহ হাফেজ। রান্না বান্না শেষ করে বসে আছি, এখন নামাজে যাবে ওরা, আমি শাওয়ার নিব এই ফাঁকে, আসলে মাছ ভেজে খেতে দিব। Bye bye.